২৫ ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন। খ্রিস্টান ধর্ম অনুসারীদের পাশাপাশি সকলের মাঝে বইছে উৎসব আবহ, চলছে নানা অনুষ্ঠান। আজ প্রাক বড়দিন উপলক্ষে বর্ণাঢ্য আয়োজন করে YWCA। Arabpur ইউনিয়নের সুজলপুর এলাকায় সংস্থার কার্যালয়ে নানা অনুষ্ঠানমালায় প্রাক বড়দিন উদযাপিত হয়েছে। আয়োজনে প্রধান অতিথি হিসেবে কেক কাটেন গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন। এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি শিশিলিয়া বিশ্বাস, বোর্ড সদস্য শেফালি বিশ্বাস, যুব কনভেনার ডরিন মণ্ডল, সাধারণ সম্পাদক শিখা বিশ্বাস সহ অন্যরা। নৃত্য, প্রার্থনা, সঙ্গীত সহ বর্ণিল আয়োজনে সকলের মন আনন্দ পরিপূর্ণ করে তোলে।
এই না।
এম এ মানিকের ক্যামেরায় ডেস্ক রিপোর্ট, গ্রামের কাগজ।